থেকে আপাতত 15 মিনিট
হ্যালো বন্ধুরা, প্রতিবারের ন্যায় এবারও রমজানের শেষ ইফতারির সময় আমরা আজকে আমাদের বন্ধুরা সবাই মিলে ইফতারের আয়োজন করছি।
তো আমি কো আমি কি কাটতেছি দেখ।
আমাদের এখানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব আছেন, তিনি হচ্ছে সিফাত। সিফাত দিকে টাটা দাও তো।
হ্যালো
তিনি এবার রমজানে একাধিক একাধিক গজলে তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি অভিনয়ে ব্যস্ততার কারণে রমজানে ফুল টাইম আসতে পারে নাই। যাই হোক, তিনি এই সিফাতকে সবাই চেনেন, কিন্তু জুবাইর রহমান সিফাত। এই যে আমার বন্ধুরা সবাই, এই যে সেলিম আছে, এটা সেলিম তাকাও সেলিম, এটা সেলিম, এটা ইয়াসিন তাকাও, এই যে ইয়াসিন, হ্যাঁ জুবা তাকাও, সিফাত, এই যে টাটা দাও।
কারা দিছে ভাই? এগার বিপদে এমনি অন টাইম গেছে।
হ্যাঁ, এই যে পাশে বন্ধু জাকারিয়া, এই যে সে সবাই কর্ম ব্যস্ত আছে, কেউ বাসা খারাপ করো না।
ঠিক আছে আয় রে শালা না ছিলে এই বোকা, এই দেখ আমি কি করছি, এমনি কাট শালা ছিল হয়ে গেছে।
এই যে আমার বন্ধু সোহান,
নে সব দে এই
দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে সোহান বেকু চালাইছে, এই যে সোহান।
কে কোনে ফেলাইছিল? হ্যাঁ দিয়ে রেখে
এদিকে আছে আল মাহমুদ কো, এই যে আল মাহমুদ, এটা আল মাহমুদ বিশিষ্ট
আর দেখা
হ্যাঁ তুই পানি ফেলা, পানি ফেলা আমার তরমুজ
ব্যবসায়ী। তারপরে এটা কেরা, ইসুফ, ইসুফ স্পন্সরশিপ।
স্পন্সরশিপ।
এটা কিরা, রাকিব।
কি কাটা তরমুজ কাট।
এই যে আমার বন্ধু রাকিব, তিনি একাধিক প্রেমে ব্যর্থতা হওয়ার পরেও যাই হোক আলহামদুলিল্লাহ সে বিয়ে করছে।
কিসের মধ্যে কিসের
এটা বন্ধু মুমিন, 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 এই
এই মকা ভাই উপরে এসে রে ভাই।
এই কাম করো, এই
যে কিছু কথা আছে তোমার? আচ্ছা যাই হোক,
আমাকে দরকার এই ওকে গেল। এই কাম করো,
না না, হ্যাঁ জামাই ইয়াসিন এটা ব্যর্থ হয়েছে।
জামাই কিছু করলো না,
যাই হোক আল্লাহ তাকে ধৈর্য ধরে তৌফিক দান করুক এই রোজার মাসে। সিফাত তুমি মনে ধরো, সিফাত আচ্ছা 2-3 মিনিট মনে ধরো।
খোলা দে, একটা করে খোলা দে। দেখেন দেখি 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 কোন ভিতর তোর এখন গ্লাসে শরবত দিবি না?
এই সবাই ধরো সুবিধ পড়ো। হ্যাঁ, আজকে আমাদের ইফতারির শেষ সময়ে আমাদের বন্ধুদের সাথে করে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে।
দে একটা টাকা দে, তারপরে তুই বাসে, তারপর আমি দেওয়া দিবি। সেলিম দুনিয়ার ই কাট পড়ে যাইতেছে।
এখানে এখন পর্যন্ত আমাদের বন্ধু জীবনকে দেখা যায় নাই। তিনি অত্যন্ত, আমি বারবার বললাম যে ইফতার পরে যাও, তিনি আমার কথা রাখলেন না।
একটা করে গ্লাস ধরবে, একটা করে গ্লাসে
এই যে বন্ধুরা কাজে ব্যস্ত, আমি একটু ভিডিওতে ব্যস্ত আছি।
মনে যাচ্ছে, মনে যাচ্ছে।
যাই হোক, বন্ধুরা অনেকে অনেক কথা আমাকে বললো যে কাজ করতেছি না, ভিডিও করতেছি। তো বন্ধুরা আমাদের এই ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমরা প্রতিবারের ন্যায় আগামী বছরেও এই ইফতারি পার্টি করতে পারি।
এই সিরাজ ধর, এ ধর, মনে যা।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।